তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ বলেন আমি নিজেই কে দিন মামলা দায়ের করবো আই উইল বি এগেন্স্ট দ্যাম ইন দ্য ডে অফ জাজমেন্ট থ্রি ক্যাটাগরিজ অফ পিপল আই উইল বি এগেন্স্ট দ্যাম ইন দ্য ডে অফ তিন শ্রেণীর লোক কে আমাদের দিন তারা ছাড় পাবে না আল্লাহ বলেন আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে রজুলুন ইস্তাজারা জিরান ফাসতাউফা মিনহু ওয়ালাম ইয়াতি আজরা একজন শ্রমিক ভাড়া করে তার কাছ থেকে কাজ নিয়েছে কিন্তু তার পারিশ্রমিক আদায় করে নাই এরকম আছে না নাই দাপড় দেখায় তারপর দেখা ইউনিভার্সিটির ক্যান্টিন গুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যা খায় মাগের বিল দেয় না এরকম টাকাই আছে নাই চায়ের দোকানে চা খায় আগে পরে দিমু বিল দেয় না নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না কই পরে দিমু আছে নাই কিয়ামতের দিন আল্লাহ করে এই মাসটা নিয়ে ছুটাবে চিল্লায় এখন ঠিক না انا خصمهم আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা কার আল্লাহ এজন্য বিশ্ব নবী বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আদুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকুহু কবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল আজিরা আজরাহু ক্বাবলা আইয়াজিফ আরাকু শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদদোয়া করে তোমার জীবনের জাহান্নাম বানিয়ে দিবে কে